সবার মধ্যমণি হিসেবে যাকে উল্লেখ করা হয়েছে আব্দুল সালাম সাহেব, কথা বলছিলেন হাফেজ হযরত মাওলানা আব্দুল মুমিন কাউসারি সাহেব, কথা বলেছেন আনুস আনিসুর রহমান মাহমুদি, মুফতি ঈসা রুহুল্লাহ, এছাড়াও বিভিন্ন পর্যায়ের ওলামায়ে কেরাম, ফুজালা ইজাম, আমার সামনে উপবিষ্ট সম্মানিত দিন দরদি ভাইয়েরা, ওলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, আজিজ তোলাবা, প্রিয় ছোটরা, আমার সমবয়সী যুবকেরা পর্দার আড়াল থেকে শুনছেন, মা এবং বোনেরা, সকলকে একবার সালাম দিয়েছি। আরো একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার মেলান্দর ভাইরা, জামালপুরের ভাইরা, কেমন আছেন আপনারা? ভাই একবারে অন্তর থেকে বলবেন, এইটা মনে করেন একদম আপনার মনের কথা অনুভব করে আপনি আল্লাহকে জানাচ্ছেন যে আপনি কেমন আছেন আসলে।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদেরকে শয়তান অন্তর থেকে অনুভব করে আলহামদুলিল্লাহ বলতে দেয় না, কিন্তু একটা মানুষ যদি চিন্তা করে তার বাড়িতে যে ঘড়ি আছে, ঘড়ি আছে না ভাই?
আছে।
আপনাদের বাড়িতে ঘড়ি আছে তো না?
আছে।
আপনাদের বাড়িতে ওই যে এসি অন করার জন্য, তারপরে টিভি অন করার জন্য রিমোট আছে তো ভাই?
আছে।
ওই যে জীবনে একবার ঘড়ি লাগাইছেন আর জিন্দেগিতে কোনো টেনশন করা লাগে নাই, চুয়াত্তর বছর একইভাবে চলতেছে, তাই তো? না ব্যাটারি চেঞ্জ করা লাগে? ব্যাটারি লাগে চেঞ্জ করা? আহা, তিন মাস দুই মাস পরেই ব্যাটারি শেষ, রিমোট কাজ করে না, অনেক থাবায়, উল্টা সিধা থাবায়া ঠেলে কাছে যাওয়া হয় না, ব্যাটারি খোল, বাদ খোল, কোথাকার, চার্জ শেষ, ঠিক না?
ঠিক।
কিন্তু আপনি আমি আলহামদুলিল্লাহ যে জবান দিয়ে বলি, আপনার আমার হওয়ার পরের থেকে জিবা নড়তেছে, দাঁত নড়তেছে, এই শরীরের সবচেয়ে নরম অঙ্গ জিহ্বা, পাশ দিয়ে সবচেয়ে শক্ত অঙ্গ দাঁত, এর মধ্যে আছে। কোনদিন এলোমেলো হয়ে একবার যদি সাইডে কামড় পড়ে, এর জ্বালা তিন দিন অন্তত ভোগ করা লাগে, ঠিক না?
ঠিক।
কিন্তু কোন আল্লাহ এইগুলাকে আপনার আমার চিন্তার বাহিরে ব্যালেন্স করে রাখলেন, জিহ্বাকে ঠিক মতো চলালেন, দাঁতগুলাকে ঠিক মতো কাজ করালেন, কোনদিন কথা বলার জন্য নতুন করে আমাকে চার্জ দিয়ে ব্যাটারি দেওয়া লাগলো না। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা চিনলাম না, এই জন্য আমাদের হৃদয় থেকে আলহামদুলিল্লাহ আসে না। না পাওয়ার তালিকা অনেক, পাওয়ার তালিকা ইমানদার খুঁজে পায় না, ঠিক নেই ভাই?
ঠিক। ঠিক।
কই কিছুই তো পেলাম না, বলে কি না?
কিন্তু আমি আপনি যে কি পাইছি এইটা যদি আমরা একটু কল্পনার মধ্যে নিতাম, তাইলে আমরা একদম ব্যাকুল হয়ে যেতাম যে আল্লাহ তুমি আমারে কেমনে কি দিলা। আমি মাঝে মাঝে বোঝার জন্য বলি, যাদের মন ভালো লাগে না, আল্লাহর কাছে আসতে মন চায় না, এই যে তিনটা আঙ্গুল আছে না, এই বৃদ্ধাঙ্গুল, শাহাদত আঙ্গুল আর এই পাশেরটা, এই তিনটাতে আচ্ছা মতো দড়ি দিয়ে পেঁচাবেন, দশ পনেরোটা প্যাঁচ দিয়ে এখানে একটা গিট কাউরে দিয়ে দিবেন। দেওয়ার পরে বাড়িতে বলবেন আজকে সকালে খাবো পান্তা। কি খাবেন ভাই?
পান্তা।
তিন নোক আটকানি আর পান্তা খাচ্ছেন, এই দুই নোক আর এটা দিয়ে কেইসা ঠেলা হয়, তখন বাড়ি যাওয়ার পরে টের পাবেন, ঠিক কি না?
ঠিক।
আপনারে বলছে যে এই তিন নোক নাই, অথবা বাম হাতের তিন নোক বান্দার পরে বাথরুমে ঢুকছেন, ঢোকার পরে কাম সারার সময় দেখেন কেমন লাগে। প্রিয় ভাইরা, আল্লাহরে খুঁজেই পাই না আমরা, রব্বুল আলামিনকে প্রশংসা করার মতো কিছুই খুঁজে পাই না। আমরা নানা অজুহাতে কোরআনের মাহফিলে আসি না, কোরআন আমাদের পছন্দ হয় না, আল্লাহকে আমরা চিনতে পারি না, মনে হয় এত জানা কথাই, কিন্তু আমরা জানি না যে আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাগুলো আপনার আমার জন্য কত গুরুত্বপূর্ণ, আপনার আমার দুনিয়া আখিরাতের জন্য কত বেশি আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত, এটা আমরা অনুভবই করি না। কথা কি ভুল বললাম ভাই? গ্রামে কি কয়টাই লোক? আপনাদের গ্রামে কয়টাই লোক?
না।
কিন্তু সবাই কি আল্লাহর কোরআনুল কারীম শোনার জন্য আসতে পারছে ভাই?
না।
কারো ব্যস্ততা আছে, অমুকের পিছনে স্লোগান মারা লাগবে, তুমুক জায়গায় দৌড়ালে কিছু পয়সা পাওয়া যাবে, এখানে আসলে তো পয়সা পাওয়া যায় না, উল্টারও পয়সা দেওয়া লাগে, ঠিক কি না?
ঠিক।
এই জন্য সকলের নসিবে এটা হয় না। কিন্তু মানুষ যদি বুঝতো যে যেটা শুনতে আসছে আসলে এটা তাকে কি দিতে চায়, কোরআন আসলে আমাদেরকে কি দিতে চায়। চারটা আয়াতে কারিমা বলি, ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন কোরআন শোনার জন্য দিলেন, এমন কোরআন আমল করার জন্য দিলেন, তোমাদের পথ এবং পাথেয় হিসাবে আল্লাহর পক্ষ থেকে এমন ওহী তোমাদের জন্য দিলেন। লা ইয়াতুনাকা বিমা।